আমার মেজো বোনের সাথে যেদিন আমার স্বামীর বিবাহ হয় সেদিন যে আমি কিভাবে বেঁচেছিলাম নিজেও জানি না। মৃত্যু যন্ত্রণার মতো মনে হয়েছে। না সেদিন বাঁচতে পেরেছিলাম, না মরতে পেরেছিলাম। আমার পায়ের নিচে মাটিও ছিল না। পৃথিবীর সবার কাছে তখন আমি দোষী, আমি খারাপ। অথচ ওই মুহূর্তে আমার স্বামীর সাথে আমার ডিভোর্স পর্যন্ত হয়নি। এজন্য অবশ্য আমার মা দায়ী। পৃথিবীতে সব মা ভালো হয় না, সব পরিবার ভালো হয় না, কিছু খারাপ পরিবারও রয়েছে। 2008 সাল। ওই মুহূর্তে আমি আমারই বাপের বাড়িতে অবস্থান করছিলাম। 3 মাস আগে থেকে আমার স্বামী আমার সাথে সব রকমের যোগাযোগ বন্ধ করে দেয়। আমি আমার বাপের ঘরে চলে আসি। আমার ছোট্ট বোন আমার এক খালার বাড়িতে থাকতো। ঘরে শুধু আমার মেজো বোন, আম্মু আর আব্বু। ওরা আমার সামনে তেমন কথা বলতো না। আর তাছাড়া আমি শ্বশুর বাড়িতে থাকতাম, তাই ঘরের এত কিছুতে আমি নাক গলাতাম না। তবে আব্বু আম্মুকে অনেক সাহায্য করতাম স্বামীর থেকে লুকিয়ে। আমার স্বামী ধনী ছিল আর আমার বাবা দিনমজুরে ছিল। আমার স্বামীকে বলে আমি আমার বাবাকে একটি সিএনজি নিয়ে দেই। তখন থেকে বাবা সিএনজি চালাতো। আমাদের নিজেদের কোনো ঘর ছিল না, বাবা আমাদের নিয়ে ভাড়া ঘরেই থাকতো। বিয়ের 1 বছর পর্যন্ত ভালোই ছিল সব, কিন্তু যখনই আমি আমার পরিবারে টাকা দিতে পারতাম না, আমি ভীষণ খারাপ হয়ে যেতাম। আমার মেজো বোন আমার খেয়ে আমার পরে আমার সাথে বেয়াদবি করতো, তুই ছাড়া কথাও বলতো না। চরম লেভেলের একজন বেয়াদব ছিল। বাবা মার কাছে ভীষণ ভালো ছিল। আমার মা তো আমি টাকা দিতে না পারলে আমাকে যা তা বলে গালাগালি করতো, অনেক বাজে বাজে গালাগালি করতো। আমি অনেক চেয়েছি পরিবারের সাথে সম্পর্ক বাদ দিতে, কিন্তু পারি নাই। কয়েকদিন পর পর হাজির হতো আমার শ্বশুর বাড়িতে। আমার চেয়ে আমার মেজো বোন সুন্দরী ছিল, অথচ আমার তখন প্রেমের বিয়ে। 2008 সালে 5 মে আমার বাবা মা সবাই আমার স্বামীর বাড়িতে গিয়ে বোনের বিয়ে পড়িয়ে আমার বোনকে রেখে আসে। অথচ সকালে আমি জানতামও না ওরা কোথায় যাচ্ছে। এর মধ্যে বিকেলের দিকে আমার শ্বশুরবাড়ির একজন ফোন করে বলে, তোমার বোনের সাথে তো তোমার স্বামীর বিবাহ হয়েছে। আমি শুনে বারবার মাকে ফোন করি। মা ফোন ধরে বলে, ঘরে এসে কথা বলতেছি। তার কিছু সময় পর আমার মা বাবা ঘরে আসে। আমি তখন কান্না করতে করতে জিজ্ঞেস করি, নিমুখ হারাম, তোরা কেন এমন করছিস, উত্তর দে। তখন আমার বাবা পাশে দাঁড়িয়ে আছে। মা বলে, তুই বেশি ভালো যে, এজন্য স্বামীর ভাত খেতে পারতাসস না। তোর এই অবস্থা, আমাদের তো মুখ পুড়িয়েছিস। তাই বাধ্য হলাম। আমি চিৎকার করে কেঁদে উঠলাম। তখন আমার মা আমাকে বাজে ভাষায় গালাগালি করে, বলে, ঘর থেকে বের হ, এখানে নাটক করিস না, আশেপাশে সবাইকে জানাইস না তুই যে একটা খারাপ। আমি হতভম্ব, আমি যেন সেদিন সে ঘরে থাকতে পারতেছিলাম না ওই বেইমানগুলোর সাথে। সাথে সাথে বের হয়ে যাই ঘর থেকে। কোথায় যাব কি করব বুঝতেছিলাম না, কে বা আমাকে জায়গা দিবে। পরে পরিচিত এক আন্টির বাসায় যাই, সেখানে 3 দিন থাকি। একদিকে প্রিয় মানুষকে হারানোর কষ্ট, অন্যদিকে পরিবারের কষ্ট, টাকা পয়সা নাই, কোথায় যাব কি করব বুঝতেছিলাম না। সেদিন মনে হয়েছে মৃত্যু অনেক সহজ, মরতে চেয়েছিলাম, কিন্তু সাহসে দেয়নি। আন্টিটার বোনের দোকানে একজন মেয়ে লাগবে সেলসম্যান, সামনে রমজান মাস, তাই তখন আন্টি আমাকে তার বোনের বাড়িতে পাঠিয়ে দিল। আমি ওখানে ছিলাম, সারাদিন দোকান করতাম, রাতে ওনার সাথে টুকিটাকি ঘরের কাজে সাহায্য করে ঘুমিয়ে যেতাম, ঘুমও আসতো না। এই পৃথিবীতে পরিবারবিহীন একা টিকে থাকা অনেক মুশকিল, কিন্তু আমি আমার ওই খারাপ পরিবারের সামনে যেতে চাচ্ছিলাম না আর। আন্টিটা আমাকে তেমন বেতন দিত না, খরচের টাকা ছাড়া। বলতো জমা থাকুক, যখন তোর কাজে লাগবে নিস। এভাবে একটা বছর পার হলো। আমি তখন পুরো পরিবার, আপনজন সবার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছি।
খুবই ঘৃণা চলে এসেছিল তাদের প্রতি। আমি রাতে ঘুমাতে পারতাম না। মনে হতো আমার সাজানো সংসারে কিভাবে রাজত্ব করছে। আর মনে হতো আমার প্রিয় মানুষটা কি একটুও চিন্তা করছে না আমার কথা? আমার কথা কি একটুও মনে পড়ে না? আমি কিভাবে দিন কাটাইতেছিলাম আমার আল্লাহ জানে। এদিকে আন্টির পারিবারিক সমস্যার কারণে আন্টি দোকানটা সেল করে দেয়। আর তখনই ওনার এলাকার একটা বয়স্ক ধনী আন্টি দোকানটা কিনে নেন শখের বসে সময় কাটানোর জন্য। দোকান কেনার সময় আন্টিটা বলে, তুমি থাকো, দোকান দেখিও, মাঝে মাঝে আমি বসবো। আমার তো এত সময় নাই যে সারাদিন বসে থাকতে পারবো, ঘর সংসার রয়েছে, আর আমার ছেলেরাও বকা দিবে। তখন আমি আন্টির দোকানটা চালাতাম আর ওই আন্টির বাসায় থাকতাম, খেতাম, মাসিক টাকা দিয়ে দিতাম। এর মধ্যে ওই আন্টি দোকানে অনেক টাকা ইনভেস্ট করে। ওনার ছেলে সৌদি থেকে এসে দোকানের পুরো ডেকোরেশন বদলে দেয়। তাছাড়া দোকানটা ওনাদের জায়গার উপরে ছিল। তখন ওনারা দোকানটা আরও বড় করার জন্য জায়গাটা আরও বাড়িয়ে নেয়। দোকানটা আগে খুব পরিচিত ছিল, এখন আরও বেড়েছে। আর আমি সবার সাথে ভীষণ সুন্দর করে কথা বলতাম, খুব ভালো সেল হতো। আন্টি আমাকে মাসে 17,000 টাকা বেতন দিতেন। এদিকে ওই আন্টিরা গ্রামে চলে যাবে, তাই আমাকে বাসা ছেড়ে দিতে হবে। আন্টিটা সে কি কান্না, আমাকে নিজের মেয়ের মতো আদর করত। তখন আমাকে পাশে একটা রুম নিয়ে দেয় উনি আমি থাকার জন্য। তখন একা একা থাকা শুরু করলাম। রাতে একদম ঘুম আসতো না, বয়স বাড়ছে, জীবন কিভাবে যাবে কত চিন্তা। সবাই আমাকে পরিবারের কথা জিজ্ঞেস করতো, আমি বাড়িতে যাই না কেন, আরও কত কি। আমি বলতাম টাকা পাঠাই, আরও কত কি বানিয়ে বানিয়ে। নিজের খারাপ পরিবারের কথা কাউকে বলতেও ইচ্ছা করতো না। আমার মেজো বোন আর আমার স্বামী খুব সুখেই সংসার করছিল। এর মধ্যে শ্বশুরবাড়ির পরিচিত আত্মীয় কয়েকজনের সাথে আমি যোগাযোগ শুরু করেছি। তারা আমাকে শ্বশুরবাড়িতে থাকাকালীন ভীষণ আদর করত। দেখেন, এত ঘৃণার মাঝেও তার প্রতি ভালোবাসা আসে আমার। সে এখন অন্য কারো স্বামী, তাও আমি তাকে মাঝে মাঝে স্বপ্নে দেখি, স্বপ্নের মধ্যে তাকে জড়িয়ে ধরি। তার প্রতি আমার ঘৃণাময় ভালোবাসা। আমি ভেবে পাচ্ছি না তারা সমাজে লোকজনের সামনে মুখ কিভাবে দেখাচ্ছে, আর আমার নিজের বাবা মা কিভাবে এটা করলো, যার প্রশ্নের কোনো উত্তর নাই আমার। রাতে খুব একটা ঘুম আসে না, সারাটা দিন কলিজাটা ছিঁড়ে যায় আমার। দোকানে তাই অনেক সময় দেই। এজন্য অবশ্য আমার মালিক আন্টি আমাকে অনেক স্নেহ করে। মাঝে মাঝে ওনার বাড়িতে আমাকে যেতে বলে, খুব প্রয়োজন ছাড়া আমি ওনার বাড়িতে যাই না। বয়স যেন আমারও থেমে নেই। দিনগুলো কিভাবে যাচ্ছে তাও বুঝতে পারছি না। আন্টি মাঝে মাঝে এসে দোকানে বসেন। একদিন দোকানে আসার পর উনি মাথা ঘুরিয়ে পড়ে যান। আমি ওনার বাসায় দিয়ে আসি। পরের দিন ওনার এক বোনের ছেলে দোকানে আসে এবং প্রায় 50 পিস জামা নিয়ে যান। এরপর প্রায় দোকানে আসতেন তিনি এবং আমাকে বিভিন্নভাবে প্রণয়ের প্রস্তাব দিয়ে বিরক্ত করতেন। আমি কয়েকদিন এড়িয়ে চলেছি, কিন্তু বিরক্তের মাত্রা চরম পর্যায়ে যাওয়ার পর আমি আন্টিকে বললাম। আন্টি ওনাকে বিষয়টা নিয়ে সাবধান করলেন, কিন্তু উনি তো সাবধান হলেন না। পরে ওনার বড় ছেলেকে বিষয়টা জানালে উনি অনেক বকাঝকা করলেন। আমি ভয় পেতে শুরু করি, যেহেতু একা থাকি। তখন আন্টি বললেন, আমার বাসার নিচে থাক তুই।